এইটা হচ্ছে থ্রিপসের আক্রমণ। এটা আপনার কালকে রিলিজ হয়েছিল, ফুল ঝরেছিল এটা কালকে। এখানেও কিন্তু কোনো প্রকারের দাগ নেই, অর্থাৎ থ্রিপসের অ্যাটাক নেই। এই ভেন্ডিগুলো দেখুন চাষি ভাই কতটা সুন্দর। আবার আরেকটু এগিয়ে আসুন, এখানে খেয়াল করুন চাষি ভাই, এগুলো হচ্ছে সেই আপনাদের দেখিয়েছিলাম বীজ নির্বাচনের সময় সিনজেন্টা কোম্পানির যে 517। এদিকেও দেখুন কত সুন্দর সব হচ্ছে। কিন্তু এখন চাষি ভাই সব থেকে বড় সমস্যায় আপনারা যেটাতে পড়েছেন তার নাম হচ্ছে পক্স, ভেন্ডির পক্স। তাকিয়ে দেখুন এখানে আমার পিছনে আর একটা গাছ আছে, আপনাদেরকে তুলে দেখাই। খেয়াল করেছেন গায়ে কেমন দাগ দাগ, উঁচু নিচু, ভেন্ডিটা কিন্তু তার গ্লেস হারিয়েছে একদম এই পোর্শন থেকে। আর দেখুন উঁচু নিচু এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো এই ভেন্ডি যখন আপনি বাজারে নেবেন তখন কিন্তু দাম কম পাবেন, 5 টাকা কেজিতে কম। আবার যদি একটু বাজার ডাউন থাকে সেই সময় এই ভেন্ডিগুলো ফেরত পাঠাই, বিক্রি হয় না। দুটো দেখুন পাশাপাশি আপনাদের কটা তুলে দেখাই। এই দেখুন যেগুলোতে পক্স নেই তার গাটা কত সুন্দর, খেয়াল করুন। তো আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করছি এই ভেন্ডির পক্স নিয়ে কিভাবে আপনারা 100% সমাধান পাবেন, আর কোন কোন ওষুধ আপনাদের জমিতে স্প্রে করতে হবে, কতদিন বাদে বাদে স্প্রে করতে হবে, তাহলে জমিতে একদম রোগমুক্ত এইরকম সুন্দর সুন্দর ভেন্ডি পাবেন। এমন কোনো চাষি ভাই আছেন যে এই মুহূর্তে তার ভেন্ডিতে পক্স হচ্ছে না, তিনি 100% পক্সের হাত থেকে জমিকে সুরক্ষিত রাখতে পেরেছেন? আমার মনে হয় নেই। আমারও ঠিক এই সমস্যা আমার জমিতে কিন্তু দেখা দিয়েছিল চাষি ভাই। এখন জমিটা দেখুন একদম এইরকম 100% এখন কিন্তু সেফ। তো এই পক্স কিভাবে জমি থেকে আমি তাড়ালাম, কোন কোন ওষুধ ব্যবহার করলাম, আজকের ভিডিওতে সম্পূর্ণ A to Z আপনাদের সঙ্গে সেটা চাষি ভাই শেয়ার করব। আপনারা চাষি ভাই এই যে ভেন্ডিগুলো দেখছেন, এগুলো আমার জমিতে যখন রোগ লাগে তারপরে প্রথম স্প্রে করেছি। স্প্রে করার পর এখন বর্তমান ভেন্ডিগুলো দেখুন সবই রোগমুক্ত। আমার জমিতেও কিন্তু চাষি ভাই আক্রমণ হয়েছিল। এরপরে দেখুন ওষুধ দেওয়ার পর মাঝে একটা তোলাতে বেশি নষ্ট হয়েছে, এখন মোটামুটি সবই সেরে গেছে, প্রায় 100% কভারেজের দিকে। মোটামুটি সবই দেখুন ভালো ভেন্ডি উঠছে। জমিতে আপনাদের দেখাবো, দেখুন আগের দিন ফেলে ফেলে গেছি, এইগুলো খেয়াল করুন। এই দেখুন পক্স হলে ঠিক এই রকম ভেন্ডির মানে সোজা তো থাকবেই না, আর সাথে গাতে দেখুন কি বিচ্ছিরি অবস্থা, এই দেখুন। তো এই যে পক্স চাষি ভাই, এটা কখনো একটা স্প্রের মধ্য দিয়ে কিন্তু 100% নির্মূল করা সম্ভব হবে না। তো আমাদের এখানে আমি যেটা করেছি সেটা এখনো পর্যন্ত আমি দুটো স্প্রে করেছি।
এরপরে আবার 7 দিন বাদে আর একটা স্প্রে করব। আর একটা কথা বলে দিই, এই যে স্প্রেটা করছেন এটা ন্যূনতম আপনার 6 থেকে 7 দিন বাদে করবেন। অনেক চাষি ভাই দেখেছি ঘন ঘন দুদিন 3 দিন অন্তর অন্তর জমিতে কিন্তু ওষুধ দিচ্ছেন, সেক্ষেত্রে তারা রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করছে, আর পক্স আপনি কিন্তু সেই ক্ষেত্রে কখনো জমি থেকে তাড়াতে পারবেন না। অর্থাৎ এখন যে ওষুধগুলো দেওয়া হয় এগুলো তো 8 থেকে 10 দিন এরা কাজ করতেই পারে। আপনি ন্যূনতম 6 থেকে 7 দিন জমিতে গ্যাপ দিন, তারপরে দ্বিতীয় স্প্রের দিকে আগান, তারপরে তৃতীয় স্প্রের দিকে আর 6 থেকে 7 দিন বাদে যাবেন। আমার এই যে জমি দেখছেন চাষি ভাই, এখানে যখন আক্রমণ দেখা দেয় পক্সের, তখন কিন্তু একসাথে দুটো রোগ দেখা দিয়েছিল, মানে দুই ধরনের সমস্যা। এক নম্বর সমস্যা ছিল সেটা হচ্ছে লেদা পোকা। সকালবেলা আপনি যখন আসবেন জমিতে ভেন্ডি তুলতে আসবেন, তখনই দেখতে পাবেন ভেন্ডির ওপরে আপনার লেদা পোকা ঘুরে বেড়াচ্ছে, ছিদ্র করছে। আর দু নম্বর ছিল চাষি ভাই, সেটা হচ্ছে Thrips, বিভিন্ন চোষক পোকা, যেগুলো ভেন্ডি যখন ছোট অবস্থায় থাকে, জালি অবস্থায় দেখাবো আপনাদের, তো জালি অবস্থায় ওই ভেন্ডির গা থেকে যখন রস চুষে খায় সেখানে তো ছিদ্র হয়। এবার যখনই ছিদ্র হয়, আর ওরা তো এক জায়গায় খায় না, ওখানে ছিদ্র করে রস চুষে খেয়ে ওর একটা গতিপথ থাকে, ওই ছোট্ট ভেন্ডির ওপরেই কিন্তু আস্তে আস্তে রস চুষতে চুষতে আগায়। আর ভেন্ডিটা যখন আস্তে আস্তে বড় হয়, ঠিক তখন কিন্তু সেটা ওই স্পটগুলোও আস্তে আস্তে বড় হয়। যে পথ দিয়ে ওরা রস চুষে খেতে খেতে আগিয়েছিল সেই পথটা আস্তে আস্তে স্পষ্ট হয় আর এবড়ো খেবড়ো হয়। যদি ভেন্ডির গায়ে কোনো প্রকারের মানে Thrips দ্বারা, চোষক পোকা দ্বারা কোনো প্রকারের ছিদ্র বা আক্রান্ত না হয়, তাহলে ভেন্ডির গাটা কিন্তু মসৃণ থাকবে, আপনার কোনো প্রকারের সমস্যা হবে না। তো আসুন একসঙ্গে আমরা এই দুটো সমস্যার সমাধান করব। এক নম্বর হচ্ছে লেদা পোকা, আর দুই নম্বর হচ্ছে এই থ্রিপসের আক্রমণ, যেটাকে আমাদের ঠেকাতে হবে।
আসুন একটু ছবি সহকারে এবার ব্যাখ্যা করা যাক।
এখানে দুটো ভেন্ডি চাষি ভাই পাশাপাশি আপনারা দেখুন, দেখুন ওষুধ দেওয়ার পর ওপরেরটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, এখন কিন্তু কোনো প্রকারের আর আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন না। কিন্তু তার পাশের ভেন্ডিটা, এটা কি অবস্থা দেখুন, এইটা হচ্ছে থ্রিপসের আক্রমণ। এটা কিন্তু আপনাকে চোষক পোকা, যেগুলো Thrips বলে, একদম সরু সরু সুতোর মতো, প্রধানত তারাই কিন্তু এগুলোকে ক্ষতি করে। তো আপনাকে সেই থ্রিপসগুলোকে মারতে হবে। একদম 100% এখানে Thrips মুক্ত হয়েছে। এখানে দেখুন কোয়ালিটি দেখুন ভেন্ডিগুলোর এখন যেগুলো হচ্ছে, এই দেখুন এখানে এটা আগের দিন রিলিজ হয়েছে, ফুল এটাকে আগের দিন ঝরেছে, তো এটাতে কোনো দাগ নেই। আর আপনারা এইখানে দেখুন এটা আজকে সকালে রিলিজ হয়েছে, এটাও দেখুন কোনো প্রকারের, আপনি এটা দেখেই বুঝতে পারবেন আপনার জমিতে কোনো প্রকারের আক্রমণ আছে কিনা বা Thrips আপনার জমিতে বাসা বেঁধেছে কিনা। খেয়াল করে দেখুন, আছে নেই। এইগুলো নতুন নতুন যেগুলো বের হচ্ছে সেগুলোর দিকে খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে চোষক পোকার আক্রমণ আর আছে কিনা।
তো আমার এই জমিতে চাষি ভাই আমি প্রথম যে স্প্রেটা করেছি সেটা আপনাদেরকে এবার জানাই। প্রথম লেদা পোকা মারার জন্য আপনারা অবশ্যই সব থেকে ভালো যেটা কাজ করবে, আপনি দুদিনে রেজাল্ট পাবেন, সেটা হচ্ছে কোরাজেন। জমি একদম পরিষ্কার হয়ে যাবে, একটাও লেদা পোকা থাকবে না। এটা এফএমসি কোম্পানির একটা বিখ্যাত ওষুধ ক্লোরো অ্যান্ট্রানিলিপল, যা টেকনিক্যাল, আপনারা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। তো ক্লোরো অ্যান্ট্রানিলিপল যেটা, সেটা আপনারা ব্যবহার করুন। এফএমসি কোম্পানির কোরাজেন এক্ষেত্রে সব থেকে ভালো, বাংলাদেশের চাষি ভাই আপনারাও পেয়ে যাবেন। এবার ডোজের কথা বলি। আপনার ডোজ কিন্তু 15 লিটার জলে চাষি ভাই এক্ষেত্রে 4 ml ব্যবহার করবেন, 5 ml দেওয়ার দরকার নেই, কারণ ফুল তো এখন গাছে ছোট ছোট জালি। তো আপনারা 4 ml ব্যবহার করবেন 15 লিটার জলে। আর এর সঙ্গে যেটা মেশাবেন বায়ার কোম্পানির জাম্প। টেকনিক্যালটা বলি তো, বায়ার কোম্পানির জাম্পের ভিতরে থাকে ফিপ্রোনিল 80%। তো আপনারা এই ফিপ্রোনিল বাংলাদেশে যদি জাম্প না পান তাহলে আপনারা ফিপ্রোনিল 80% বিভিন্ন কোম্পানি কিন্তু বার করে থাকে, সেটা আপনারা ব্যবহার করুন। সঙ্গে একটু আঠা নেবেন, স্টিকার নেবেন, ঠিক সন্ধ্যার আগে জমিতে চাষি ভাই স্প্রে করে দিন। দেখবেন আপনার দুদিনে কিন্তু ওই থ্রিপসের আক্রমণও কমে গেছে, আর ওইদিকে লেদা পোকার আক্রমণও কমে গিয়েছে। এরপরে যখন দ্বিতীয় স্প্রের সময় আসবে, ঠিক 4 থেকে 5 দিন বাদে, 5 দিন, খুব ঘন ঘন দেবেন না, 5 দিন। এই যে ওষুধগুলোর নাম বলছি এরা কিন্তু 10 থেকে 12 দিন পর্যন্ত এদের টেনে দিতে পারে, এদের ক্ষমতা থাকে। তো আপনারা 5 থেকে 6 দিন বাদে আর একবার যখনই ওষুধ দেবেন, যে দ্বিতীয় ডোজ, আসুন সেটার কথা এবার বলি। চাষি ভাই, এইবার এই যে আমরা ভেন্ডিতে যে দ্বিতীয় স্প্রেটা করব, এর জন্য কোন কোন ওষুধ আমরা ব্যবহার করব সেটা আবার আপনাদের দেখাই। দেখুন, এটা আমার ওষুধের র্যাক, এখানে মোটামুটি কিছু কিছু ওষুধ এখানে থাকে। তো এখন যেটা আমরা তুলে নেব দেখুন, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে এটা। তো প্রথম যে ওষুধটা আমরা ব্যবহার করব চাষি ভাই, সেটা হচ্ছে দেখুন এখানে প্যাজার, ধানুকা কোম্পানির। আমি এখানে কোম্পানির নাম বলছি না, আপনারা ভালো একটা কোম্পানি দেখে, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। ডাইফেনথিয়ারন 50% WP আকারে যেটা আছে সেটা আপনারা ব্যবহার করবেন। প্রতি চার্জারের জন্য ওই 12 থেকে 13 গ্রাম মতো ব্যবহার করুন, অর্থাৎ 15 লিটার জলে এই যে ট্যাঙ্কিগুলো আছে আমাদের, এটা আপনারা 12 থেকে 13 গ্রাম ব্যবহার করবেন। এবার এর সঙ্গে দ্বিতীয় যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে, এর একটু দামি অ্যাকচুয়ালি, এটা আপনার 30 ml নিচ্ছি, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির সোলেমান। এই বায়ার কোম্পানির সোলেমান এটা আপনারা ব্যবহার করবেন প্রতি চার্জারে 30 ml, 15 litre জলে 30 ml ব্যবহার করবেন। দেখুন এই সোলেমান, এটা আমি এক চার্জারের জন্য এখানে নিয়ে এসেছি। আমি 15 লিটার জল করবো এবং জমিতে স্প্রে করব। তো প্রথম হচ্ছে ডাইফেনথিয়ারন, দ্বিতীয় হচ্ছে সোলেমান। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা খুব ঘন ঘন জমিতে স্প্রে করবেন না। আমি দেখুন 7 দিন আগে একবার স্প্রে করেছিলাম, আর ঠিক এখন আর একটা স্প্রে করছি। আপনারা যদি 2-3 দিন অন্তর অন্তর যদি স্প্রে করেন তাহলে রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করে ফেলবে। অল্প একটু মাঝে কিন্তু 7 থেকে 8 দিন আপনারা কিন্তু গ্যাপ দেবেন।
দেখবেন সেক্ষেত্রে আপনার এই যে পক্স, এটা কিন্তু কম লাগবে। এইবার ভেন্ডিগুলোকে আমাদের অল্প একটু লম্বা করতে হবে, তাই না? একটু গ্লেসি চকচকে বানাতে হবে। তাহলে সেক্ষেত্রে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে বোরন। এই যে প্রতি লিটার মানে প্রতি চার্জারে আপনারা 25 গ্রাম বোরন ব্যবহার করুন, আর দেখবেন ভেন্ডিগুলো একটু সাইজে আপনার বড় হবে আর চকচকে হবে। দেখুন চাষি ভাই, এখানে আমার যে ওষুধগুলো আছে, এই একটা দেখুন মোভেন্টো এনার্জি, এটা আমি টমেটোতে ব্যবহার করি। তারপরে এই যে টমেটোর আর একটা ওষুধ দেখুন মেরিভন, এটা খুব সুন্দর ওষুধ টমেটোর। এই দুটোরই মোভেন্টো এনার্জি, মেরিভন। তারপরে এখানে একটা ফাঙ্গিসাইড দেখছেন ট্রাই কালার। চাষি ভাই রনফেন, এটা খুব সুন্দর, এর ভিডিও আলাদা আমাদের দেওয়া আছে, চ্যানেলে দেখতে পাবেন। এটা বেগুনে ব্যবহার করি সুমিপ্রিন্ট, ঠিক আছে। এখানে ধানে প্রফিক সুপার, এটা কোরাজেন। যাক, এটা এই টমেটোতে স্প্রে করলাম, আগের দিন আপনাদের দেখিয়েছি, সেটা ফ্যান্টাক প্লাস, খুব সুন্দর একটা ওষুধ। তো এই ধরনের বিভিন্ন ওষুধ মোটামুটি যে যখন যেটা লাগে সেটা ব্যবহার করি। এটা দেখুন, এটা হচ্ছে একটা আঠা, সিলিকন বেস আঠা, যেটা আপনাদের প্রতি ভিডিওতে দেখাই, স্প্রে করার সময় ব্যবহার করি এটা। আর এটা সুপার কিলার আমাদের সাইপারমেথ্রিন 25%। আর একটা উপাদান যেটা মেশাবো সেটা হচ্ছে 19-19-19। এই 19-19-19 এটা আমরা গাছের খাদ্য ওপর থেকে স্প্রে করছি। ভেন্ডিগুলো সুন্দর দেখবেন কালার হবে, কালারফুল হবে আর একটু লম্বা হবে। বোরন আর 19-19-এর মিশ্রণ আমরা খাবার হিসাবে এই দুটোর সঙ্গে মিশিয়ে দেব। ভেন্ডির যে পক্স, এই পক্সের জন্য আমরা যে ওষুধটা দেবো জমিতে এখন, সেটা পারফেক্ট সময় কোনটা? দেখুন চাষি ভাই, সূর্য এই মুহূর্তে কিন্তু ডুবলো, আর এখনই আমরা জমিতে কিন্তু স্প্রে করে দেবো। এক্ষেত্রে আপনি কাজ সব থেকে বেশি পাবেন। এবার আসি চাষি ভাই তৃতীয় ডোজ, 3 নম্বর ডোজ এই ভেন্ডি গাছে কী দেবেন, যাতে করে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা এরকম সুস্থ একদম চকচকে হয়ে যাবে, একটা জালিতেও স্পট থাকবে না। আমি বললাম একটা স্প্রেতে কিন্তু কখনো এর 100% আপনি সমাধান পাবেন না। তো 3 নম্বর স্প্রেতে আপনারা যেটা ব্যবহার করবেন, প্রথম যেটা বলি সেটা হচ্ছে একটা মাকড়নাশক। অবশ্যই একটা সুন্দর মাকড়নাশক ব্যবহার করবেন। আমি ব্যবহার করব বায়ার কোম্পানির ওবেরন। আপনারা ওবেরন ব্যবহার করুন, আর এর সঙ্গে আপনারা মিশিয়ে দেবেন অ্যাসিট্রেপিড। টেকনিক্যাল বলছি, দেখুন বিভিন্ন কোম্পানির বাজারে আছে এই অ্যাসিট্রেপিড, দামও খুব বেশি না। আর একটা সেটা হচ্ছে ইমিডাক্লোরাপিড। তো আবার বলি, ইমিডাক্লোরাপিড, অ্যাসিট্রেপিড, দেখুন দুটো এইভাবে মেশানো অবস্থায় পাওয়া যায়। যেরকম ট্রিলিয়ন, ANU অনুপ্রোডাক্ট লিমিটেডের একটা ট্রিলিয়ন ওষুধ, এই দুটো মেশানো অবস্থায় আছে। তো এর সঙ্গে আপনারা ওবেরন মেশাবেন, জমিতে স্প্রে করবেন, দেখবেন একদম 100% সমাধান পেয়েছেন। তো আজকের ভিডিও পর্যন্তই চাষি ভাই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।